সুন্দর কমেন্টস কিন্তু আমরা আজকে দেখতে পেলাম। শিশির আহমেদ ফাহিম কমেন্টস করেছে, হ্যালো ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছো তুমি? কি অবস্থা, কেমন কাটতেছে? তো যাই হোক, এই আল্লাহ প্রেমিক আপুটি কিন্তু সুন্দর সুন্দর আজকে কমেন্টস করেছে, সাথে ইসলামিক দুনিয়া আপুটিও কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছে। তো আপনাদের কমেন্টসগুলো পড়ে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো আল্লাহ প্রেমিক আবারও কমেন্টস করেছেন, ইসলামিক দুনিয়া ওইটা উত্তর ঠিক না। ভাইয়া উত্তরটা কেমন লাগলো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আসলে খুব চমৎকার একটা উত্তর আমরা আজকে জানতে পারছি। আল্লাহ প্রেমিক আপু, আমি আশা করব আমি যখন লাইভে আসবো আপনি একটু আসবেন। আজকে খুবই মজা হয়েছে, ইসলামিক বিষয়ে অনেক কিছু জানতেও পেরেছি, অনেক ভালোই লেগেছে। হ্যাঁ, আকরাম হাই, হ্যালো হ্যালো। সবাই আজকে লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন, বেশি বেশি লাইক করে দিন, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন, আরও বেশি বেশি ছড়িয়ে দিন। আপনাদের এই সহায়তা নিয়েই কিন্তু এগিয়ে যেতে চাই, আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু সম্ভব না। তো এত সময় আপনারা প্রশ্ন পিন করে রেখেছিলাম, এখন উত্তরটা আমরা পিন করে রাখি, কি বললেন সবাই? উত্তরটা পিন করে দিলাম। তো শিশির আহমেদ ফাহিম, শিশির আহমেদ ফাহিম কি আছো না চলে গেছো ভাই? কেমন আছো জানাবা অবশ্যই। তো যারা যারা এখনো লোকেশন জানাও নাই, কে কোন লোকেশন থেকে লাইভটি দেখছো, আশা করছি লোকেশন জানাবা কমেন্টসের মধ্যে। আর যারা যারা জানাইছো অসংখ্য ধন্যবাদ। পরিচিত হতে পেরে ভালোই লাগছে। আসলে যতই লাইভ করছি ততই যেন তোমাদের ভালোবাসায় যেন জড়িয়ে পড়ছি, তোমাদেরকে খুবই ভালো লাগছে। আসলে লাইভে না আসলে কিন্তু হয় না, আসলে যে বলছে সবাই বলে লাইভেই কিন্তু আসল মজা, আসলে কিন্তু লাইভে আসল মজা। লাইভ করতে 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 দিন দিন দেখা যাবে আরো বেশি বেশি বন্ধুরা সংযুক্ত হবে, পরিচিত হবে, লাইভে গেলেই তারা আসবে, সবার সাথে আলাপচারিতা। আজকে লাইভটা আমার খুব ভালো লাগছে, সুন্দর সুন্দর কমেন্টস করছে, ভালো লাগছে। এরকম আস্তে আস্তে আরো বেশি হবে আশা করছি। সবার সাথে এরকম আড্ডা দিলে মনটা কিন্তু একটু ফ্রেশ হয়, ভালোই লাগে। তো আল্লাহ প্রেমিক আরেকটা প্রশ্ন করতে পারি? অবশ্যই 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 প্রশ্ন করো, সমস্যা নাই, আমরা আছি তোমার সাথে আজকে প্রশ্নের উত্তর দিতে। কি বলেন এই যে আকরাম, এই ফাহিম, কি বলেন? তারপরে এই আছে হলো ইসলামিক দুনিয়া আপু, লেক্সমিতা দিদি, এই কি বলেন আপনারা? উনি কি আরেকটা প্রশ্ন করবে? সবাই একটু কমেন্টস করুন। হ্যাঁ হ্যাঁ, সেটাও সবাই করে চুমন, এটা মিল নেই। এখন আল্লাহ প্রেমিক, এই যে আমার এই ইসলামিক দুনিয়া আপু কিন্তু তো আপনার প্রশ্নটা সাপোর্ট দিতেছে না, তো আপনি একটু যুক্তি দিয়ে বুঝাই দেন তো, কমেন্টস করে দেখি কেমন যুক্তি হয়ে থাকে। যুক্তি দিয়ে একটু বুঝাই দেন, তাহলে যদি আপু বিশ্বাস করে। এখন হলো আমি যেটা বুঝলাম ইসলামিক দুনিয়া আপু, সেটা হচ্ছে কি, এই যে হাজরে আসওয়াদে যখন এই চুম্বুটা দেওয়া হয় তখন ওই ঠিক আছে সবাই করে ইবাদত, কিন্তু একই সময় কিন্তু মনে হয় কেউ করে না। আপনি যখন চুম্বনটা দিলেন ওই সময় তো আর কেউ দেয় না, এটা মনে হয় বোঝাইছে আমার যেটা ধারণা। তো আল্লাহ প্রেমিক উনি কমেন্টস করেছেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মরুভূমির নাম কি?